নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। আজকের আলোচ্য বিষয় কর্কট রাশির জাতকদের জন্য জুন দু হাজার পঁচিশের প্রেম এবং বিবাহিত জীবনের রোমাঞ্চকর ভবিষ্যৎ বিশ্লেষণ। আপনি কি জানেন এই মাসে সূর্য ও বুধের শক্তিশালী অবস্থান আপনার প্রেম ও দাম্পত্য জীবনে এক নতুন রং আনতে চলেছে? তবে শুধু সুখবর নয়, রয়েছে বিশাল চ্যালেঞ্জ যা দূর করতে পারে এবং দূর করতে দরকার বুদ্ধিমত্তা ও সহনশীলতা। তো চলুন আজকের বিশ্লেষণ শুরু করা যাক। প্রথমত গ্রহগত প্রভাব এবং তার সামগ্রিক প্রেক্ষাপট নিয়ে আমি আলোকপাত করব। তো জুন মাসে কর্কট রাশির জাতকদের জন্য গ্রহগত অবস্থান বেশ গুরুত্বপূর্ণ ও গঠনমূলক হতে চলেছে। সূর্য, বুধ এবং মঙ্গলের বিশেষ প্রভাব এই মাসে আপনার জীবনে দৃঢ়তা, আত্মবিশ্বাস ও কর্মস্পৃহা যোগাবে। বিশেষ করে কর্মজীবনের ক্ষেত্রটি সবচেয়ে বেশি উপকৃত হবে। প্রথমেই বলা দরকার, বুধের অবস্থান আপনাকে বুদ্ধিবৃত্তিক ক্ষমতা ও যোগাযোগ দক্ষতা দেবে। অফিসে বা ব্যবসায় ক্লায়েন্টদের সঙ্গে বোঝাপড়া ভালো হবে। সিদ্ধান্ত গ্রহণে আপনি অনেক বেশি আত্মবিশ্বাসী হবেন। যে কোনো দলীয় কাজেও আপনি নেতৃত্ব দেওয়ার সুযোগ পাবেন। সূর্যের প্রভাব আপনাকে সম্মান, নেতৃত্ব ও আত্মবিশ্বাস দেবে। অফিসের উচ্চপদস্থ ব্যক্তিদের দৃষ্টি আকর্ষণ করার সময় এসেছে। আপনি যে কোনো প্রকল্পে নিজের দায়িত্ববোধ ও উদ্যমের মাধ্যমে নিজেকে প্রমাণ করতে পারবেন। আপনি নিজের অবস্থান দৃঢ় করতে পারবেন জুন মাসে। মঙ্গলের অবস্থান আপনার মধ্যে গতি ও কর্মশক্তি এনে দেবে। তবে এটি এটির কারণে কিছু রাগ বা উদ্বেগে দেখা দিতে পারে, তাই আপনার আবেগকে নিয়ন্ত্রণে রাখা এই মাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি আপনি রাগ বা তাড়াহুড়োর বশে সিদ্ধান্ত না নিয়ে পরিকল্পিতভাবে কাজ করেন, তাহলে সফলতা আসবেই। ব্যবসায়ী জাতকদের জন্য এই সময় নতুন প্রজেক্ট, ক্লায়েন্ট বা চুক্তি আসতে পারে, আর ব্যবসা সংক্রান্ত ভ্রমণ থেকে উপকার মিলবে এবং বুদ্ধিমত্তার সাথে বিনিয়োগ করলে লাভবান হবেন। আবার যারা নতুন ব্যবসা শুরু করতে চান তাদের জন্য জুন উপযুক্ত সময়। প্রেমজ জীবনের কি প্রভাব রয়েছে যদি আমরা একটু দেখে নিই, তো কর্কট রাশির জাতকদের জন্য জুন দু হাজার পঁচিশ এই মাসটি প্রেমের ক্ষেত্রে বেশ গুরুত্বপূর্ণ ও ইতিবাচক বার্তা বহন করছে। মাসের শুরুতে সূর্য এবং বুধ পঞ্চম ঘরে অবস্থান করবে, যা প্রেমের ক্ষেত্রে শুভ ইঙ্গিত বহন করে। এই সময় আপনার এবং আপনার সঙ্গীর মধ্যে বোঝাপড়া ও মানসিক সংযোগ গভীর হবে। সম্পর্কের মধ্যে পুরনো দূরত্ব বা ভুল বোঝাবুঝি থাকলে তা মিটে যাওয়ার সম্ভাবনা প্রবল। যদি আপনি দীর্ঘদিন প্রেম করছেন, তবে এই সময়টা সেই সম্পর্ককে আরো দৃঢ় এবং ভবিষ্যৎমুখী করার সুযোগ দেবে। আপনি ও আপনার প্রেমিক বা প্রেমিকা একে অপরের প্রতি আরো সহানুভূতিশীল ও দয়ালু হবেন। যারা একটি নতুন সম্পর্কে জড়াতে আগ্রহী তাদের জন্য এই সময়টি অনুকূল। আপনি কারোর প্রতি আকর্ষণ অনুভব করতে পারেন এবং সেই অনুভূতির প্রতিফলনও পেতে পারেন। তবে সম্পর্ক শুরু করার আগে সৎ ও বাস্তববাদী দৃষ্টিভঙ্গি রাখা জরুরি। মাসের মাঝামাঝি সময়ে মঙ্গল এবং কেতুর অবস্থান কিছুটা চাপ সৃষ্টি করতে পারে। এর ফলে প্রেমের সম্পর্কে হঠাৎ কিছু ভুল বোঝাবুঝি বা মনোমালিন্য দেখা দিতে পারে। কিন্তু আপনি যদি শান্ত থেকে আলোচনা করেন এবং একে অপরের অনুভূতির প্রতি শ্রদ্ধাশীল থাকেন, তাহলে এই অস্থিরতা অতিক্রম করা সহজ হবে। বিরোধ আহ সমাধানের কিছু উপায় যদি আমি আপনাদেরকে বলি, তো সময় দিন এবং সম্পর্কের গুরুত্ব বোঝান। অপ্রয়োজনীয় সন্দেহ বা রাগ থেকে দূরে থাকুন। একটি খোলামেলা আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান সম্ভব। যারা বিবাহের চিন্তা করছেন তাদের জন্য মাসের শেষ ভাগটি শুভ হতে পারে। পরিবার থেকেও সমর্থন পাওয়ার সম্ভাবনা রয়েছে। বিবাহিত জীবনের কি প্রভাব রয়েছে দেখুন একটু দেখে নিই। তো জুন মাস কর্কট রাশির বিবাহিত জাতকদের জন্য একটি মিশ্র অভিজ্ঞতা বয়ে আনতে পারে। সামগ্রিকভাবে এই সময়টি আপনার দাম্পত্য সম্পর্কে গড় মানের হলেও কিছু ক্ষণস্থায়ী সমস্যা বা দ্বন্দ্ব দেখা দিতে পারে। মঙ্গল এবং কেতুর প্রভাবের কারণে মাঝে মাঝে ভুল বোঝাবুঝি, মতবিরোধ কিংবা কথার কাটাকাটি হওয়ার সম্ভাবনা তৈরি হতে পারে। বিশেষ করে মঙ্গল আপনার রাশিতে অবস্থান করায় রাগ ও তাড়াহুড়া করে সিদ্ধান্ত নেওয়ার প্রবণতা বৃদ্ধি পেতে পারে। এই সময়টিতে বৈবাহিক সম্পর্কে দূরত্ব এড়াতে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হবে খোলামেলা ও সততার ভিত্তিতে যোগাযোগ। যখন কোনো ভুল বোঝাবুঝি তৈরি হবে তখন তা এড়িয়ে না গিয়ে পরস্পরের দৃষ্টিভঙ্গিকে বোঝার চেষ্টা করতে হবে। যারা নতুন বিবাহিত তাদের মধ্যে আবেগ প্রবণতা ও সংবেদনশীলতা দেখা দিতে পারে এবং তার সম্পর্কের উষ্ণতায় ছাপ ফেলবে। তবে আশার কথা হলো, জুনের দ্বিতীয়ার্ধে যখন সূর্য ও বুধের প্রভাব ধীরে ধীরে শক্তিশালী হবে তখন দাম্পত্য সম্পর্কেও বোঝাপড়া বাড়বে। পারস্পরিক শ্রদ্ধা ও সহানুভূতির মাধ্যমে সমস্যাগুলি সহজেই সমাধান করাও সম্ভব। আপনি যদি এই সময় আপনার সঙ্গীর প্রতি ধৈর্য, সহানুভূতি এবং ভালোবাসা প্রদর্শন করেন তবে সম্পর্কের মধ্যে আরো গভীরতা আসবে। গৃহস্থলীয় দায়িত্বে সহযোগিতা এবং মানসিক সাপোর্ট পারস্পরিক বন্ধনকে দৃঢ় করবে। কাজেই এই মাসে প্রয়োজন হবে সহনশীলতা, সংযম এবং বোঝার মানসিকতা। পারিবারিক জীবন কেমন যাবে যদি একটু দেখে নিই, তো জুন মাসে কর্কট রাশির জাতকদের পারিবারিক জীবন গড় মানের হতে পারে। তবে এখানে কিছু ইতিবাচক সম্ভাবনা রয়েছে। পরিবারের মধ্যে স্নেহ ও আন্তরিকতার সম্পর্ক গড়ে উঠবে। এই সময় আপনি আপনার কাছ থেকে মানসিক সমর্থন এবং গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণের পরামর্শ পেতে পারেন। সূর্য এবং বুধের অবস্থান বিশেষ করে পারিবারিক ঘর থেকে প্রভাব ফেলবে। পরিবারের সংহতি এবং শান্তির আবহ সৃষ্টি করতে সহায়তা হবে। যদিও পরিবারের মধ্যে ছোটখাটো মতপার্থক্য দেখা দিতে পারে, তবে আপনি যদি ধৈর্যের সাথে পরিস্থিতি পরিচালনা করেন তাহলে তা সম্পর্কের উন্নতির পথ খুলে দেবে। জুন মাসে পরিবারের কোনো শুভ কাজ বা ক্রয় বিক্রয়, যেমন গৃহস্থলীয় নতুনপত্র জিনিসপত্র কেনা হতে পারে, সবার মধ্যে আনন্দ সৃষ্টি করবে। সন্তানদের নিয়ে গর্ব অনুভব করতে পারেন বা কারোর সাফল্য পরিবারের গর্ব বাড়িয়ে তুলতে পারে। এছাড়াও এই মাসে কেউ হয়তো পরিবারের প্রয়োজনে কোনো নতুন দায়িত্ব নিতে পারেন, যা পরবর্তীতে সম্পর্কের উপরে গভীর প্রভাব ফেলবে। একান্ত সময় কাটানো, পারিবারিক খাওয়া দাওয়া বা ছোট কোনো ভ্রমণ সম্পর্ককে প্রাণবন্ত করতে পারে। পরামর্শ এটাই হচ্ছে, এই সময় পারিবারিক দায়িত্বের প্রতি মনোযোগ দেওয়া এবং ছোটখাটো বিষয়ে পরিবারের সদস্যদের মূল্য দেওয়া। এতে পরিবারে একাত্মতাবোধ অথবা একাত্ম একতাবদ্ধতা বজায় থাকবে এবং সকলেই একে অপরের সহায়তা করবে। আর্থিক অবস্থা কেমন যাবে যদি আলোকপাত করি, তো জুন দু হাজার পঁচিশ কর্কট রাশির জাতকদের জন্য আর্থিক দিক থেকে কিছুটা উত্থান পতনের মাস হতে পারে। মাসের শুরুতে আপনার বুদ্ধিমত্তা এবং প্রচেষ্টার কারণে কিছু ভালো অর্থনৈতিক সুযোগ আসবে, বিশেষ করে যারা ব্যবসায় যুক্ত আছেন তাদের জন্য সময়টি বেশ গুরুত্বপূর্ণ। ব্যবসায়িক সফরের মাধ্যমে উপার্জনের পথ খুলে যেতে পারে। অনেকেই কোনো বড় প্রজেক্টে বিনিয়োগ করে লাভবান হতে পারেন, তবে এক্ষেত্রে একটি সতর্কতা রইল, চটজলদি লাভের আশায় ঝুঁকিপূর্ণ বিনিয়োগ না করাই ভালো হবে, কারণ কেতুর প্রভাব এবং চন্দ্রের অবস্থান কখনো কখনো হঠাৎ করে আর্থিক ব্যয়ের পথ তৈরি করতে পারে। জুনের মাঝামাঝি সময় অর্থ ব্যয়ের পরিমাণ বেড়ে যেতে পারে, বিশেষ করে স্বাস্থ্য এবং পরিবারের কোনো জরুরি প্রয়োজনের জন্য। আয় বৃদ্ধি পেলেও মাসের শেষে কিছু আর্থিক চাপ অনুভব করতে পারেন, বিশেষ করে যারা ক্রেডিটে কেনাকাটা করে থাকেন বা ঋণ রয়েছে তাদের সতর্ক থাকা প্রয়োজন। কর্মজীবী জাতকরা অফিসে বাড়তি দায়িত্ব পালন করে ইনসেন্টিভ বা বোনাস পেতে পারেন। এই সময় আপনার অর্থ ব্যবস্থাপনার দক্ষতা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। বাজেট অনুসরণ করুন, অপ্রয়োজনীয় খরচ কমান এবং দীর্ঘমেয়াদী সঞ্চয়ের পরিকল্পনা করুন। কিন্তু করণীয় সম্পদ বা সম্পত্তি সংক্রান্ত কাজের আগে বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া এবং যে কোনো আর্থিক চুক্তিতে সাইন করার আগে পূর্ণ যাচাই করা। সবশেষে বলবো, জুন মাসে সঠিক পরিকল্পনা এবং পরিশ্রম থাকলে আর্থিক উন্নতি সম্ভব, তবে তার জন্য সচেতনতা, হিসেবি চিন্তাভাবনা এবং সংযম অপরিহার্য। কিছু করণীয় এবং উপায় আমি আপনাদেরকে বলবো এ পর্বে। যে কোনো গ্রহগত অবস্থান ও সময়কে অনুকূল করে তুলতে জ্যোতিষশাস্ত্রে কিছু উপায় বা করণীয় নির্দেশনা করা হয়। কর্কট রাশির জাতকদের জন্য জুন দু হাজার পঁচিশ মাসে কিছু নির্দিষ্ট আধ্যাত্মিক এবং পারমার্থিক অনুশীলন অত্যন্ত উপকারী হতে পারে, যেমন হনুমান চল্লিশা পাঠ মঙ্গলবারে। মাসের শুরু থেকে প্রতি মঙ্গলবার হনুমান চল্লিশা পাঠ করার পরামর্শ দেওয়া হচ্ছে। মঙ্গল গ্রহের প্রভাব থেকে রক্ষা পাওয়ার জন্য এবং মানসিক দৃঢ়তা, সাহস, আত্মবিশ্বাস বাড়ানোর জন্য এটি অত্যন্ত কার্যকর। এটি আপনাকে অস্থিরতা ও রাগ থেকে দূরে রাখতে এবং প্রেমে ও দাম্পত্যে জীবনকে সমন্বয়ে আনবে। পিপল গাছের জলে জল অর্পণ। বৃহস্পতিবার সকালে সূর্যোদয়ের পরে পিপল গাছের গোড়ায় জল অর্পণ করতে হবে, তাতে গাছটি স্পর্শ না করেই। আহ এটি বৃহস্পতিকে গ্রহকে প্রসন্ন করে এবং জীবনে শুভতা আনে। পারিবারিক সম্পর্ক, সামাজিক সম্মান এবং আর্থিক স্থিতি উন্নত হয়। ধ্যান এবং মেডিটেশন। হ্যাঁ, মাস জুড়ে রাশির জাতকদের কিছুটা মানসিক চাপ ও আবেগের ওঠানামা দেখা দিতে পারে। সেই কারণে প্রতিদিন সকালে দশ থেকে পনেরো মিনিট ধ্যান বা প্রাণায়াম অভ্যাস করলে মন শান্ত থাকবে এবং আপনার সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা আরো সুদৃঢ় হবে। ধ্যানের ফলে আপনার প্রেমজ ও দাম্পত্য সম্পর্কের ভারসাম্য আসবে। কৃতজ্ঞতা এবং সদ্ব্যবহার নিয়ে যদি কথা বলি, প্রতিদিন কিছুক্ষণ সময় বের করে নিজের জীবনের ভালো দিকগুলোর জন্য কৃতজ্ঞতা প্রকাশ করুন। এই মনোভাব জীবনে ইতিবাচক শক্তি এনে দেয় এবং সম্পর্কগুলো আরো গভীর হয়। সাদা এবং হলুদ পোশাক পরা। বৃহস্পতিবারে সাদা বা হলুদ রঙের পোশাক পরা শুভ বলে গণ্য। এটি বৃহস্পতির আশীর্বাদ আনবে এবং মানসিক প্রশান্তি ও সাফল্য লাভে সাহায্য করবে। তো আজকে আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।